আসসালামু আলাইকুম। সুখী পরিবারের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। আমি একজন স্ত্রী রোগ এবং প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ। গর্ভাবস্থা একটি নারীর জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। তবে এ সময় দেখা দিতে পারে নানান জটিলতা। প্রথম অবস্থায় কখনো কখনো প্রচণ্ড বমি, তলপেটে প্রচণ্ড ব্যথা, কখনো কখনো রক্তস্রাব ভাঙা, কখনো বা কোষ্ঠকাঠিন্য, আবারও তলপেটের ব্যথা, মূত্রনালীর ইনফেকশন, নানান সমস্যায় পড়তে পারেন। পরবর্তীকালে হঠাৎ করে পানি ভেঙে যাওয়া, কখনো কখনো প্রচণ্ড প্রেশার বেড়ে হাত পায়ে পানি চলে আসা, এক্লাম্পসিয়ার মতো মারাত্মক জটিল অবস্থা, আগে আগে প্রেগনেন্সির লেবার পেইন শুরু হয়ে যাওয়া, কারো কারো আনকন্ট্রোল ডায়াবেটিস, কারো আবার হাইপোথাইরয়েডিজমের সমস্যা। এমন নানান সমস্যায় আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের অবশ্যই পরামর্শ নিতে হবে। কখনোই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের মেডিসিন কিংবা ওষুধ প্রেগনেন্সিতে নেওয়া যাবে না। আমরা প্রেসক্রাইব করে থাকি প্রেগনেন্সির আগে থেকেই ফলিক অ্যাসিড নামে একটি ওষুধ খাওয়া, যা কিনা পঁচাশি ভাগ ক্ষেত্রে নিউরাল টিউব ডিফেক্ট বা ঠোঁটকাটা তালুকাটা সমস্যার সমাধান করে, প্রতিরোধ করে। এছাড়াও আমরা বলে থাকি টিটেনাস টিকা নেওয়ার জন্য পাঁচ মাস পূর্ণ হওয়ার পরে এই টিকা সেফ এবং নেওয়া অবশ্যই জরুরি যদি আগে নেওয়া না থাকে। এই সকল জটিলতার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অত্যাবশ্যক। আমি আছি সুখীতে। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন।
স্বাস্থ্যসেবার সব সমাধান সুখীতে।